মালয়েশিয়ার আজকের নিউজ। Malaysia visa processing agent list in Bangladesh দুই হাজার চব্বিশ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া ভিসার জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে মালয়েশিয়ার হাইকমিশন বা কনস্যুলেট অফিসে সরাসরি আবেদন করতে হবে। তবে আবেদনকারী চাইলে একজন ভিসা প্রসেসিং এজেন্টের মাধ্যমেও আবেদন করতে পারেন। মালয়েশিয়া ভিসা প্রসেসিং এজেন্টরা আবেদনকারীর পক্ষে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, পূরণ এবং হাইকমিশন বা কনস্যুলেট অফিসে জমা দেওয়ার কাজ করে থাকেন। এছাড়াও তারা আবেদনকারীর ভিসা প্রসেসিংয়ের সময় কোনো সমস্যা হলে তা সমাধানে সহায়তা করে থাকেন। ভিসা এজেন্ট কারা? ভিসা এজেন্টরা এমন ব্যক্তি বা প্রতিষ্ঠান যা অন্যদের জন্য ভিসা প্রসেসিংয়ে সহায়তা করে। তারা আবেদনকারীর পক্ষে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, পূরণ এবং কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কাজ করে থাকেন। এছাড়াও তারা আবেদনকারীর ভিসা প্রসেসিংয়ের সময় কোনো সমস্যা হলে তা সমাধানে সহায়তা করে থাকেন। মালয়েশিয়া যেতে কত টাকা খরচ হয়? যখন মালয়েশিয়া সরকার ও বাংলাদেশ সরকারের মাধ্যমে চুক্তি হয়েছিল, তখন উল্লেখ করা হয়েছিল মালয়েশিয়া যাওয়ার জন্য বাংলাদেশি টাকায় সাত আট হাজার টাকা খরচ হবে মালয়েশিয়া যাওয়ার জন্য। কিন্তু দেখা গেল এজেন্টের মাধ্যমে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে তিন থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়। বর্তমানে মালয়েশিয়া যাওয়ার জন্য কত টাকা খরচ হবে তার বিস্তারিত জানতে এখানে প্রবেশ করুন। Malaysia visa processing agent list in Bangladesh. Malaysia visa processing করার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এজেন্ট কোম্পানি রয়েছে। আমাদের এখানে বিভিন্ন বিভাগের মালয়েশিয়া ভিসা প্রসেসিং এজেন্ট তালিকা দেয়া হয়েছে। তবে অবশ্যই এই সব ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গ্রুপের মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার আগে বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, কারণ বর্তমানে অসংখ্য এজেন্ট রয়েছে যারা মানুষের টাকা হাতিয়ে মানুষকে হয়রানির সম্মুখে ফেলে দিচ্ছে। মালয়েশিয়া ভিসা এজেন্সি নাম, ঢাকার ভিতরে Malaysia visa processing agent list. Alamin travels and tours, Asif travels and tours, Ifaz travels and tours, Heritage Air Express, Haji Air Travels, International Travels Corporation, J F Travels, Logistic Travel and Tours, Logistic Travel and Tours, Mass Travels and Tours Limited, Momi Travel and Tours, New Discovery Tours, South Asia Travels, City Travels, Universal Visa Service Limited. Chattogram ভিতরে Malaysia visa processing agent list, Capco Aziz Limited, S B Aga and Company. খুলনার ভিতরে Malaysia visa processing agent list. Malaysia visa processing agent নির্বাচনের সময় কিছু বিষয় বিবেচনা করা উচিত। এজেন্টের অভিজ্ঞতা, এজেন্টের অভিজ্ঞতা এবং সাফল্যের রেকর্ড পরীক্ষা করুন। এজেন্টের ফি, বিভিন্ন এজেন্টের ফি তুলনা করে আপনার জন্য সবচেয়ে ভালো ফি নির্বাচন করুন। এজেন্টের গ্রাহক পরিষেবা, এজেন্টের গ্রাহক পরিষেবা পর্যালোচনা পড়ুন এবং আপনার প্রশ্নের উত্তর দিতে তাদের ইচ্ছুক কিনা তা পরীক্ষা করুন। এই প্রতিষ্ঠানগুলির প্রত্যেকেরই নিজস্ব সুবিধা এবং অসুবিধা রয়েছে, তাই কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসা প্রসেসিং করা হবে তা নির্ধারণ করার আগে প্রত্যেক প্রতিষ্ঠানের সুবিধা এবং অসুবিধাগুলি বিবেচনা করা উচিত। ভিসা প্রসেসিং এজেন্টের মাধ্যমে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে, যেমন আবেদনকারীর সময় এবং শ্রম বাঁচে, আবেদনকারীকে ভিসা প্রসেসিংয়ের জটিল প্রক্রিয়ার সাথে পরিচিত হতে হয় না, আবেদনকারীর ভিসা প্রসেসিংয়ের সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে ভিসা প্রসেসিং এজেন্টের মাধ্যমে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কিছু অসুবিধাও রয়েছে, যেমন ভিসা প্রসেসিংয়ের জন্য এজেন্টের চার্জ দিতে হয়। এজেন্টের মাধ্যমে ভিসা প্রসেসিং হলেও আবেদনকারীকে হাইকমিশন বা কনস্যুলেট অফিসে সাক্ষাৎ করতে হয়। এজেন্টের মাধ্যমে ভিসা প্রসেসিং হলেও ভিসা প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং মালয়েশিয়া ভিসা প্রসেসিংয়ের জন্য এজেন্টের মাধ্যমে ভিসা প্রসেসিং করা হবে কিনা তা নির্ধারণ করার আগে সুবিধা এবং অসুবিধাগুলি বিবেচনা করা উচিত।